শেষ তথা সপ্তম দফা নির্বাচন দোরগোড়ায়। আগামী ১ জুন উত্তর ২৪ পরগনা জেলার বারাসাত, বসিরহাট ও দমদম এই তিন লোকসভা কেন্দ্রে ভোট। তিনটি আসনেই হাড্ডাহাড্ডি লড়াই হবে বলেই মনে করছেন রাজনৈতিক মহল। তিনটে কেন্দ্রেই মূলত তৃণমূলের সঙ্গে বিজেপির লড়াই। তবে দমদম কেন্দ্রের লড়াইয়ে বাম প্রার্থী সুজন চক্রবর্তীও আছেন। সেই জায়গায় দাঁড়িয়ে দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তের সমর্থনে প্রচারে এসে সৌগত রায় সহ তৃণমূলের দুই প্রধানকে আক্রমণ শানালেন বিজেপি নেতা দিলীপ ঘোষ ও অর্জুন সিং। সম্প্রতি রেমাল ঝড় ও বৃষ্টির পর দমদম লোকসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় জল দাঁড়িয়ে যায়। সেখানে সৌগত রায়কে দেখা যায় অন্যের হাত ধরে বাঁশ দিয়ে ড্রেন পরিষ্কার করতে। তৃণমূলের তিনবারের সাংসদের এহেন কাজ নিয়ে তৃণমূলের পক্ষ থেকে প্রচার করা হয়। দিলীপ ঘোষ সেই প্রচারে জল ঢেলে দিয়ে তীব্র কটাক্ষ করে বলেন, ১৫ বছরের সাংসদকে বাঁশ নিয়ে ড্রেন পরিষ্কার করতে হবে কেন? তিনি এতদিন তাহলে কি কাজ করছেন? সেই সঙ্গে বলেন, সাংসদকে বাঁশ হাতে নিয়ে ঘুরতে হবে কেন?
বৃষ্টি এলে সৌগত বাবু লুঙ্গি হাতে নিয়ে হাঁটেন কেন? এই ছবি কত বছর দেখবো আর? 6 বছর এমপি হয়ে গেলে এখনো বাঁশ নিয়ে উনি ড্রেন পরিষ্কার করবেন? একটা ড্রেন ঠিক করতে পারলেন না, কিসের জন্য এমপি? ড্রেন খোঁচান, বাঁশ খোঁচান, যা ইচ্ছা খোঁচান, এই বাঁশ হাতে নিয়ে কতদিন ঘুরবেন আর? অভ্যেস পাল্টান।
নির্বাচনী প্রচারে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন, ষষ্ঠ দফা পর্যন্ত যা ভোট হয়েছে তাতে টিএমসি ২৩টির বেশি আসন পেয়ে গেছে। সেই প্রসঙ্গে দিলীপ বলেন, ৪ তারিখ পর্যন্ত তৃণমূল জিতবে, তারপরে জেতা শুরু হবে বিজেপির।
টিএমসি 4 তারিখ অব্দি সব আসন জিতবে, 4 তারিখের পরে আমরা জিতবো।
এখানেই থেমে থাকেননি দিলীপ ঘোষ। অভিষেকের এই দাবি প্রসঙ্গে তিনি ব্যারাকপুরের বিদায়ী সাংসদ তথা এবারের বিজেপি প্রার্থী অর্জুন সিং এর প্রসঙ্গ টেনে বলেন,
গত ইলেকশনে অভিষেক ব্যানার্জি বলেছিলেন অর্জুন সিংকে 2 লাখ ভোটে হারাবো, নাহলে রাজনীতি ছেড়ে দেবো। উনি কি অর্জুন সিংকে হারাতে পেরেছেন নাকি রাজনীতি ছেড়ে? এটাকে জিজ্ঞেস করে ওর উত্তর নিন।
এদিন তৃণমূলের সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে রেয়াত করেননি। প্রধানমন্ত্রীকে ভগবান বলে বিভিন্ন সভায় কটাক্ষ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই প্রসঙ্গে দিলীপ চাঁচা ছোলা জবাব দেন।
हमारे देश में बहुत लोग काम करते करते, तपस्या करते करते भगवान हो गए हैं, उनको नहीं मालूम। वो शैतान के साथ काम करते हैं, उनको क्या मालूम है। मोदी जी को देश के लोग भगवान मानते हैं, दुनिया में मानते हैं, उनकी कर्मों से मानते हैं लोग।
ব্যারাকপুরের বিজেপি কার্যকর্তার বাড়ির সামনে বোমাবাজি নিয়েও দিলীপ সোচ্চার হন। পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় বিজেপির সমর্থকদের বাস ভাঙচুর প্রসঙ্গেও কড়া জবাব দেন দিলীপ।
যারা করে তারাই করেছে, নতুন কি আছে? এই ইলেকশনের পরে আর বাসও ভাঙবে না, ঢিলও পড়বে না। এত বড় কাশ্মীরকে ঠান্ডা করে দিয়েছি আমরা, 40 বছর সমস্যা। আর পশ্চিমবাংলা ঠান্ডা হতে 4 তারিখ লাগবে।
অর্জুন সিংও এদিন তৃণমূলের দুর্নীতির প্রশ্নে সরব হন। পাশাপাশি কেন্দ্রীয় এজেন্সির তদন্তের বিজেপি চক্রান্ত তৃণমূলের এই দাবিরও সমালোচনা করেন।
হ্যাঁ, বিজেপি তো চক্রান্ত সবটাইতে দেখতে পাচ্ছে, কিন্তু বিজেপি চক্রান্ত তখনই তো করবে কি উনি চুরি করেছেন। কোর্টের অর্ডার দিয়ে তদন্ত হচ্ছে, আর সেখানে বিজেপি চক্রান্ত। কোর্ট অর্ডার দিচ্ছে এসসি ওবিসির ম্যাটারে কোর্ট অর্ডার দিয়েছে, উনি বলছেন বিজেপি অর্ডার দিয়েছে।
এদিন স্বমহিমায় ছিলেন দিলীপ ও অর্জুন। তাদের চাঁচা ছোলা বক্তব্যের মধ্যে দিয়েই বুঝিয়ে দিয়েছে দমদম লোকসভা কেন্দ্রের জোরদার লড়াই হবে এবং বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তের জেতার বিষয়ে তারা যে আত্মবিশ্বাসী তাও তারা বুঝিয়ে দিয়েছেন। এদিন দিলীপ ঘোষ ও অর্জুন সিং এর বক্তব্যে বিজেপি কর্মীরা নতুন করে চার্জ হয়েছেন বলেই মনে করছে রাজনৈতিক মহল। Bureau report, digital news Bangla.